কেমনে আমি একটা 1000 টাকা দামের ব্যাগ 350 টাকাতে নিছি বটতলার থেকে, তাও এত বার্গেনিং করার পর। আর এত সুন্দর ধাবাটা একদম আস্তে আস্তে 80-90%-এর মতো রেডি হয়েছে, কবে ওপেনিং হইব এটা জানার লিগা পুরোটা ভ্লগ দেও, স্কিপ করবা না, মজা পাইবা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা को खोल खोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর হর হর মহাদেব, সকালবেলা হইলে আমার ডেলি বাইরেতে লাগে, কারণ তোমরা এর আগের ভিডিওতে দেখছো যে আমি কত কষ্ট করে সেটা কতটি ট্রান্সফরমার আরও কতটি জিনিস নিলাম আমি আমার পানিসাগরের লিগা। তো যেহেতু কালকে আমি দুই গাড়ি পাঠাইছি, আজকে আমার আরও তিন গাড়ি পাঠানোর দরকার, শুধু ট্রান্সফরমার আজকে পাঠামু। তো কেমনে পাঠামু, কই যামু, কিতা করুম, এটা তো সব কমুই। আমরা কই যাই, এডিনগর যাই। এডিনগর আমরা স্টোর আছে, এতটুক এত কারখানা এখানে, প্রত্যেকটা ইলেকট্রিক জিনিসের সবটা ইকুইপমেন্ট ওইখান থেকে পাওয়া যায়। কেমনে প্রসেস হয় এটি তোমরা আগের ব্লগে দেখছো, আজকে অল্প অল্প একটু দেখবা যে কতটুক সিকিউরিটিতে মানে রাখা হয়, কতটুক প্রসেস আছে, কেমনে কেমনে সাইন করতে লাগে, কত জায়গাতে সাইন করতে লাগে, কার কার সাথে কথা কইতে লাগে। তো এরকমভাবেই অনেক কিছু আছে এটি দেখানোর লিগা, এটা তোমরা দেখো। আর সকালবেলা হইলে আমার জিমি এরকমভাবে ঘুম থেকে ওঠায়, আমি জাস্ট ঘুম থেকে উঠি এই ফেসটা দেখা সেরা এত সেরা ভাবে হে আমার প্রত্যেক দিন ঘুম থেকে উঠায়, মানে হাতে কামড় দিব উঠাইবো, হে আমার ঘুম থেকে উঠায়। তাহলে লগে খেলে টেলে সেরা খাইয়া টাইয়া সেরা ডাইরেক্ট গেলাম গা আমি অফিসে। অফিসে যাই সেরে আগে আমি এনে সাইন টাইন করলাম, তার সাথে কথাবার্তা কইলাম যে আজকে কি লাগবো কি লাগতো না, তার সাথে যাই সেরা কথাবার্তা কোয়ার পর যাই সেরা বইলাম, বসে তারপরে তার সাথে ডিসকাস করতেছিলাম যে এত জিনিস নিমু কেমনে নিমু, কোন কন্ট্রাক্টরে দিয়ে সেরা নেওয়ামু, এটি সব কথাবার্তা কইতেছিলাম। তারপরে দেখতে দেখতে আয় পড়ছে আমার কন্ট্রাক্টর সামনে। আর এখানে আমি ডিসকাস করতেছিলাম যে আজকে কেমনে কেমনে কি কি জিনিস নিমু। তো তার অনেক প্রসেস আছে, গেট পাস টাস করলাম, করে সেরা আয় পড়লাম এই সুন্দর জায়গাটার মধ্যে। হয়তো বা এটা সবাই লিগা সুন্দর না লাগতে পারে, কিন্তু যারা যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার আছে তারা লিগা এটা খুব ভাই একদম প্রিশিয়াস একটা জায়গা, কারণ এই জায়গার মধ্যে কিতা নাই ভাই, সব কিছু আছে। তো আমি এখান থেকে তার থেকে পেপারটা নিয়ে নিলাম, নিয়ে এসে এটার মধ্যে লেখা আছে কি কি জিনিস আছে, কি কি জিনিস লাগবো, মানে অনেক অনেক প্রসেস হওয়ার পর তারপরে আয়ে। তারপরে আমি এখানে এসে এখানের ওয়ার্কাররে দিলাম। তারপরে এই যে ট্রান্সফরমারটা দেখতেছো, এটা হচ্ছে 100 একটা ট্রান্সফরমার, 100 কেভি এর। তো 100 কেভি ট্রান্সফরমারটা তো অনেক বেশি ওজন থাকে না, এটা ডাইরেক্ট উঠান যায় না, তো এটা পুলি সিস্টেম দিয়ে সেটা এটার উপরে উঠাইতেছে। আর আমার এই বৃষ্টির ভিতরে কাজ করতে লাগতেছে, তোমরা দেখতেছো, হয়তো তোমরা কও যে কোনো কাজ টাজ করি না, কিন্তু কি কাজ করি বা না করি এটা তো আমি জানি না। মানে এই বৃষ্টির মধ্যে ভিজা সেরা, রোদ্রের ভিতরে পুড়ে সেরা, সবখানে যায় সেরা কাজ করতে লাগে। এখানে আছে আরো দুইটা ট্রান্সফরমার, 25 কেভি এর দুইটা ট্রান্সফরমার। তো আমি এরকম টোটাল 9টা না জানি 11টার মতো আমি ট্রান্সফরমার নিতেছি, ঠিক আছে। তো এই যে বড় ট্রান্সফরমারটা দেখতেছি, এটা তো আর উঠানো এত সম্ভব না, এটা পুলি দিয়ে সেটা উপরে ওঠা, তারপরে গাড়িটারে খুব সুন্দর করে সেটা ব্যাক করে দেয়। গাড়িটারে ব্যাক করলে কি হয়, এটা একদম পুরো ডাইরেক্ট জায়গাতে জায়গা। তাই যেহেতু আজকে তিন গাড়ি মাল নেবো, এই গাড়িটার মধ্যে একটা 100 কেভি ট্রান্সফরমার আর দুইটা 25 কেভি ট্রান্সফরমার নেবো। আর এখানে যে খুব সুন্দর বাড়িটা যে দেখতেছো, এইটা প্রত্যেকটা ইঞ্জিনিয়ার একটা ড্রিম হাউস হইব, কারণ এই বাড়ির থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। এই যে খুব সুন্দর একটা বাড়ি, এটা বাড়ি হলে এটা খুব সুন্দর ভিউ, যেরকম ট্রান্সফরমার ভাই কত কিছু সুন্দর সুন্দর। হয়তো মানুষের লিগে এটা ভালো না লাগতে পারে, কিন্তু ইঞ্জিনিয়ারের লিগে এটা ভালো, কারণ এত সুন্দর ভিউ আছে এটা, ঠিক আছে। আর এটা তো শুনো তারা কেমনে কয়, আমরা যেরকম কই দাম লাগা কে হাইসা, তারা কেমনে এই কথাটা কই সেটা এডি উঠায়।
এ মাইরা টান। এ টানের কাম। এ টান না দিলে। এ হবে না কাম।
আমরা যেরকম ভাবে কই না দম লাগা কে হাইসা, তাই তারাও এরকম ভাবে কাজ করার আগে এরকম কিছু তারা মানে এরকম অনেকটি ওয়ার্ডস আছে যারা তারা মিলাই সেরা কয়, যেটা খুব সুন্দরভাবে কয় সেরা, তারা এরকম ভাবে আস্তে আস্তে করে সেরা সবটি একটার পর একটা ট্রান্সফরমার উঠে আসলো। তারপরে আমার একটু ক্ষুধা লাগতেছে, তারপরে আমি গেছিলাম একটা ফ্রুটি আর একটা চিপস নিতে। তো এটি নিছি, এটি নিয়ে সেরা খাইছি, খাইয়া সেরা আবার ভাই আমার কি করতে লাগবো, সাইন করতে লাগবো, কারণ এত পরিমাণে সাইন করতে লাগে। তো আমি এখানে সাইন টাইন করলাম, করে সেরা এখানে যারা ওয়ার্কার আছে, স্টাফরা আছে, তারা আমি আবার এটা সাইন করে সেরা দিলাম। তারপর তারা এখানে দেওয়ার, তারা এখানে হ্যান্ড ওভার করার পর তারপরে আরও দিছে সাইন করার লিগা। ভাই ওই তো 9-10টা জিনিস ননের লিগা যে কয়টা সাইন করতে লাগে, কত কিছু করতে লাগে, মানে প্রচুর সাইন ভাই, প্রচুর। মানে এটা কতটুকু সিকিউরিটি পারপাসে এটা হয়, কেমনে আমরা সিকিউর করে সেটা করি। এটি সব কিছু শেষ করলাম, করে সেটা গাড়ি টাড়ি পাঠিয়ে দিলাম আমার পানিসাগর তিনটা গাড়ি। তারপরে গেলাম গা বটতলা। বটতলা মার্কেট তো সবাই চিনোই। আর ইখানে গেছি পরে আমার একটা ব্যাগ লাগলো হইলে ভাই, আমি ব্যাগের দোকানে গেছি দেখতাম, এই ভাইরে কইছে একটা ব্যাগ দেখাই তো লেদারের, এই লেদারের ব্যাগটা আমার খুবই বেশি পছন্দ হয়েছিল। ভাই কয় এটা প্রথমে কয় 2100 টাকা, 2100 টাকার থেকে তারপরে কয় 1000 টাকা, তারপরে এরকম করতে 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 আমি ভাই কইছি 300 টাকা। আমার ভাই যেমনে চাইছে আমার তো লজ্জা লেগে গেছে গা ভাই, কিন্তু কিছু করণের নাই। যদি তোমার আসলেই ভালো জিনিস মানে একদম বার্গেনিং করতে পারো, বার্গেনিং স্কিল থাকে, তাহলে তুমি এরকম ভাবে একদম কম দামে পাইবা। আমার 2100 টাকা কয়, 1100 টাকা কয়, এইসব কইতে কইতে চেঞ্জ করতে করতে আমি লাস্ট পর্যন্ত 350 টাকা দিয়ে সেটা এই ব্যাগটা ডিল করলাম, ডিল করে সেটা নিয়ে আইছি ভাই। নির্লজ্জ হইতে হইব ভাই, যদি বটতলা বাজারে যাও নির্লজ্জ হইতে হইব। তো এইসব ব্যাগ ট্যাগ কিনে সেরা তারপরে আমি বাড়ির দিকে রওনা হয়ে গেছিলাম গা। আর তোমরা ভালো করে জানো আমি যদি বাড়িতে যাই কাটা আমার লিগা ওয়েট করে একজনই আছে যে এরকম ভাবে আমার লিগা ওয়েট করে, হ্যাঁ অনেক বেশি এক্সাইটেড আসলো আমার দিকা সেরা। তো আমি হ্যাঁ ব্যাগ ট্যাগ দেখাইলাম, মা আসলো, দুইজন আসলো, তারাও আমি ব্যাগ ট্যাগ দেখাইছি। তারপরে হ্যাঁ একটু ওয়াকে নিয়ে গেলাম, হ্যাঁ লগে একটু ঘুরে টুরে সেরা। তারপর সন্ধ্যে হয়েছে গা, সন্ধ্যে হয়েছে গা মানে কি তা একটু পার্টি করতে বাবা আয় বাইরে গেছি গা, 500 টাকা লয়ে সেরা একদম কই গেছি গা তোমরা সবাই জানো আমার অবভিয়াসলি আর কেডা আছে, মুডা মামার বাইত, ঠিক আছে। মুডা মামার বাইত গেছে, মুডা মামা তো সাইজা টাইজা মাঞ্জা টাঞ্জা দিয়ে একদম পুরা রেডি ভাই, পারফিউম টারফিউম দিয়া এই দেখো আমার দিছ না, আমার দত্ত দিছ না, আমি বেশি বেশি দিই দীক্ষা সেরা, ঠিক আছে। তারপরে দেখি খাদক ভাই এনে উল্টায় বেরিয়েছে, কি লিখা বেরিয়েছে তো জানি না, সারাদিন এনে পুরা দেখ খাদক ভাই বুড়া মামার বাইত। তো আমরা তিন বেটা মিলে সেটা বাইরে গেলাম গা। কই গেলাম এটা দেখামু, আমরা গেছিলাম গা ওই নতুন যে একটা ধাবা ওপেন হইতেছে আমার ভাইয়ের এই জায়গা। তো যাওয়ার আগে আমার বাইকে তেল আসলো না, তো আমি আমার মুড়া মামার লগে বসছিলাম আর আমার বাইকটা আমার খাদক ভাই চালাইতেছিল, এই যখন দেখবা। তো খাদক ভাই যায় সেটা আমি কইছি একটু তেল ঢুকাই দিব বাইকের মধ্যে। তো আমরা গেলাম গা পেট্রোল পাম্পে। এই পেট্রোল পাম্পটা কোন জায়গাতে আছে তোমরা যদি লোকেশনটা জানো শিওর জানাইবা, বাইপাস এরিয়া নিয়ে আছে। খুব সুন্দর একটা পেট্রোল পাম্প। তো এখানে গেলাম গা তেল ভরতে। এখানে গেছি পরে যেহেতু খাদক ভাই বাইকটা চালাই আসলাম, আমি খাদক ভাইরে কইছি ভাই তুই আমার বাইকের আজকে পেমেন্টটা করে দে মানে তেলের। তো ভাই তো কইছে ফুল ফুল, কিন্তু ফুল করলে কি দিব টাকা তো আমার দিয়ে দিব, আমার কাছে তো টাকা আসলো না। তো তার লিগে আমি 500 টাকাই কইলাম। তো 500 টাকার তেল টেল ঢুকাইলাম, ঢুকাই সেরে বাড়িতে গেছিলাম। আর এত স্পিডে একটা ভার্না গাড়ি গেছে, বাড়ি দেখতে খুব সুন্দর লাগছে রাত্রেবেলা, পুরো ব্ল্যাক সীসা, একদম পুলিশ লাইট টাইট লাগাই সেটা খুব ভালোভাবে লাগতেছিল। আর দেখতে দেখতে আমরা আয়া পড়ছিলাম আমরা ধাবার লোকেশনে। তো এটা হইছে কোন জায়গা তোমরা আবার বারবার কই দিতেছি, এটা হইছে একদম রনি পাঞ্জাবি ধাবার লোগো। ধাবার থেকে তারপর ডাইরেক্ট গেলাম আমরা ধাবা ভাইয়ের বাড়ির মধ্যে। ধাবা ভাইয়ের বাড়ির মধ্যে একটু ডিসকাস করতেছিলাম আমরা কেমনে যাবো কই যাবো। তো সবাই মিলে সেটা একটু কথাবার্তা কইতেছিলাম, এটা হইছে সবাই বন্ধুরা এখানে হাসি মজা করে সেটা। তারপর আবার গেলাম গা ধাবার ভিতরে, যাই সেটা দিয়ে একদম 80-90%-এর মতো কাজ পুরো রেডি। আর ধাবাটা ওপেন হইতেছে 20 তারিখ, ঠিক আছে, অগস্টের 20 তারিখ। খুবই সুন্দর, এত সুন্দর সিম্পলের মধ্যে এত সুন্দর ডিজাইন হইতেছে ভাই, এত সুন্দর, আমি দেখা সেটা পুরো পাগল হয়েছি গা। খুব সুন্দর সুন্দর, আরো তোমরা একদম দেখামু একদম রেডি হইলে আমি তো যামুই, ঠিক আছে। তো যাই সেটা দেখামু, আর তোমরাও শিওর নিশ্চয়ই যাইবা, যাই সেটা খাইবা, খাই সেটা কইবা যে কিরকম হইছে না হইছে। এরকম করতে করতে 11:30 12টার মতো বাজে যেতেছিল গা। তোমরা যেরকম ভাবে সাপোর্ট করতেছো ভাই, love you all for that lovely support, এরকম ভাবে সাপোর্ট করতে থাকো। আর আবার দেখা হইতেছে তোমরা লগে কালকে 6টার সময়। Tata, bye bye.